আমি পিসমেকার সিরিজটাকে এক্সপ্লেইন করব। আশা করি সুসাইড স্কোয়াড সিনেমাটা দেখেছিলেন, যার এন্ডিংয়ে আমরা দেখেছিলাম যে পিসমেকার ব্লাডস্পোর্টের হাতে গুলি খেয়ে আহত হয়ে হসপিটালে ভর্তি ছিল। সে যখন কর্নেল রিক ফ্ল্যাগকে মেরেছিল তখন সে বলেছিল যে পিসমেকার what a joke, আর যেটা নিয়ে পিসমেকার গোটা গল্পে দুঃখ করবে। তো যাই হোক, বহুদিন হসপিটালে কাটানোর পর এখন সে সুস্থ। সেই হসপিটালে তার একটা বন্ধুও হয়েছে যার নাম হচ্ছে জামিল, যে পিসমেকারকে গাঁজা টাজা জোগাড় করে দেয়। জামিল হচ্ছে এমআইটির একটা ছাত্র, তা সত্ত্বেও সেখানে সাফসাফাইয়ের কাজ করে। সো পিসমেকার জামিলের থেকে সাহায্য চাইছে সেখান থেকে বেরোনোর জন্য, কারণ সে বর্তমানে একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। পুলিশ তাকে খুঁজছে, আর হসপিটাল থেকে বেরোলেই পুলিশটা তাকে অ্যারেস্ট করবে। পিসমেকার জামিলকে তার নিজের আসল পরিচয়টাও দিয়ে দেয় যে তার নাম হচ্ছে পিসমেকার, সে একটা সুপার হিরো। অন্যদিকে জামিল তো তার নাম কোনোদিনই শুনিনি। জামিলের পছন্দের সুপার হিরো হচ্ছে অ্যাকুয়াম্যান। তবে পিসমেকারের মুখ থেকে জানতে পারে যে অ্যাকুয়াম্যান সমুদ্রের মাছেদের সাথে নোংরামি করে, যেটা জানতে পেরে জামিলের মনটাও খারাপ হয়ে যায়। যদিও অবশেষে জামিলের সাহায্য নিয়ে সে তার সেই পুরনো নোংরা ড্রেসটা পরে, মানে তার কস্টিউমটা পরে ট্যাক্সিতে করে সেখান থেকে ভেগে যায়। আর তারপরেই পিসমেকারের সেই এপিক ইন্ট্রোটা শুরু হয়। মানে এই গোটা সিরিজে সব থেকে যদি কোনো এন্টারটেইনিং জিনিস হয় যেটা আপনাকে একেবারে প্রপার বিনোদন দিয়েছে, সেটা হচ্ছে এটার ইন্ট্রো। সো পিসমেকার তো ট্যাক্সিতে করে তার নিজের বাড়িতে এসে পৌঁছায়, তবে তার কাছে তো ট্যাক্সির ভাড়া নেই, সেই কারণে সেই ট্যাক্সিওয়ালা তার হেলমেট নিয়ে সেখান থেকে চলে যায়। বেচারা তারপর নিজের বাড়ি এসে পৌঁছায় এবং নিজের ফোনটা চেক করে। এক গুচ্ছ মেসেজ এসেছে, যার মধ্যে অধিকাংশ পাঠিয়েছে হচ্ছে তার পুরনো বন্ধু ভিজিল্যান্টি, যাকে আমরা একটু পরেই দেখব। আর সেই মুহূর্তে কয়েকজন মানুষ সেখানে চলে আসে যাদেরকে পিসমেকার চেনে না। তো সেই মানুষগুলোর যে লিডার রয়েছে, যার নাম হচ্ছে ক্লিমসন মার্ন, সে পিসমেকারের সাথে এসেছে একটা ডিল করার জন্য। আসলে বর্তমানে পুলিশ পিসমেকারকে খুঁজছে, কারণ সে কর্নেল রিক ফ্ল্যাগকে হত্যা করেছে। তবে পিসমেকার যদি মার্নের হয়ে কাজটা করে দেয় তাহলে সম্ভবত তাকে আর জেলে যেতে হবে না। মার্নের সম্পূর্ণ টিমকেও আমরা সেখানে দেখতে পাই। একটি মেয়ে যার নাম হচ্ছে হারকোর্ট, ইকোনমস এবং আরেকজন হচ্ছে এডবায়ো। এডবায়োর মায়ের নাম হচ্ছে অ্যামান্ডা ওয়ালার, যাকে আপনারা সুসাইড স্কোয়াড সিনেমায় দেখেছেন, অর্থাৎ যার কারণেই সেই টাস্ক ফোর্স এক্স দলটি তৈরি হয়েছিল, যার হয়ে পিসমেকার কাজ করত। এবং আমরা জানতে পারি যে মার্নও সেই অ্যামান্ডার হয়েই কাজ করে। তারা একটা গোপন প্রজেক্টের উপর কাজ করছে যেটার নাম হচ্ছে প্রজেক্ট বাটারফ্লাই। তারা এসেছে পিসমেকারের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য। তবে পিসমেকার তাদের সাহায্য কেনই বা করবে? তবে আমরা দেখেছিলাম যে পিসমেকারের মাথায় একটা বোম ইমপ্ল্যান্ট করে রাখা হয়েছিল, মানে সেই বেলরিভ জেলখানা থেকে যাদের যাদের বার করা হয়েছিল তাদের মাথায় একটা একটা করে বোম লাগিয়ে দেওয়া হয়েছিল। যদি তারা পালানোর চেষ্টা করে তো সেই বোমটা ব্লাস্ট হবে। সেই বোমটা এখনও পিসমেকারের মাথায় রয়েছে, তাই সে বেচারা তাদের কথায় মানাও করতে পারবে না। সেই কারণে পিসমেকার, যার ভালো নাম হচ্ছে ক্রিস্টোফার স্মিথ, সে রাজি হয়ে যায় এবং রাতের বেলা তাদের একটা ডিনার রয়েছে যেখানে তারা সেই প্রজেক্টের ব্যাপারে আলোচনা করবে। সো তারপর পিসমেকার চলে যায় তার পিতার সাথে সাক্ষাৎ করার জন্য, যার নাম হচ্ছে অগি স্মিথ। সেখানে তাদের প্রতিবেশীর সাথেও তার সাক্ষাৎ হয়, যে মানুষটা বড়ই ফালতু একটা লোক, মানে অকারণে বাজে কথা বলে আর কিছুই না। সো ফাইনালি পিসমেকার তার পিতার সাথে সাক্ষাৎ করে এবং আমরা বুঝতে পারি যে তার পিতা অর্থাৎ অগি তার ছেলেকে দেখে একেবারেই খুশি নয়। যদিও এটার একটা বড় কারণ রয়েছে, একটা ফ্ল্যাশব্যাক রয়েছে যেটা আমরা পরে জানতে পারবো।
পিসমেকার এসেছে তার প্রিয় বন্ধু অর্থাৎ ইগলিকে সেখান থেকে নিয়ে আসার জন্য। ইগলি হচ্ছে একটা ঈগল পাখি, যে লিটারেলি একটা মানুষের মতন পিসমেকারকে জড়িয়ে ধরে। যাই হোক, পিসমেকার সেখানে গিয়েছে তার কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, মানে তার ড্রেস, হেলমেট এগুলো। আর সেখানে আমরা একটা সিক্রেট রুম দেখতে পাই, একটা ঘর। ঘরটা হচ্ছে এক টাইপের সেই পকেট ডাইমেনশনের মতন, যদিও সেটা সায়েন্টিফিক ব্যাখ্যা তো আমার পক্ষে করা সম্ভব না, তবে সহজে বলতে গেলে অত বড় ঘর একখানা সেখানে রয়েছে যেটা বাইরে থেকে বোঝা যায় না। সেখানে আমরা পিসমেকারের বেশ কিছু হেলমেট দেখতে পাই, যেগুলো এক একটা এক এক রকমের কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন কয়েকটা এক্স রে ভিশন রয়েছে, একটাতে সনিক বুম রয়েছে ও নানান জিনিস। আর এইগুলোকে ডিজাইন করেছে তার পিতা অর্থাৎ অগি, যে একটা সময় হোয়াইট ড্রাগন নামে পরিচিত ছিল। সো তারপর সেদিন রাতের বেলা পিসমেকার একটা রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায় তার সেই কস্টিউম পরে। মার্ন এবং বাকি লোকেদের সাথেও সে সাক্ষাৎ করে। অন্যদিকে তারা পিসমেকারের সেই অবস্থা থেকে হাসাহাসি করতে থাকে যে রাতের বেলা তারা ডিনারে এসেছে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করবে বলে, সেখানেও পিসমেকার ওরকম একটা সুপার হিরো কস্টিউম পরে চলে এসেছে। সেই রেস্টুরেন্টে একটা ছেলে কাজও করে যার নাম হচ্ছে অ্যাড্রিয়ান। আমাদের পিসমেকার এবং অ্যাড্রিয়ান তারা একে অপরকে চেনে। অ্যাড্রিয়ান খুবই খুশি যে পিসমেকার ফিরে এসেছে, যেন সে এটারই অপেক্ষা করছিল এতদিন। একই সাথে আমরা এটাও বুঝতে পারি যে অ্যাড্রিয়ানের মাথার একটু সমস্যা রয়েছে, সে ভুলভাল কথা বলতে থাকে সবসময়। আর এই গোটা সিরিজে তার এই ভুলভাল আলোচনাগুলোই আপনাকে হাসাতে বাধ্য করবে। তো তারা পিসমেকারকে তার সেই নতুন মিশনের একখানা ফাইল দিয়ে দেয়। তারপর অ্যাডেবায়ো নামক সেই মেয়েটি পিসমেকারের সাথে সাক্ষাৎ করে এবং পিসমেকারের মুখ থেকে জানতে পারে যে তার ইগলটা নাকি তাকে হাগ করে। হাগ মানে গলা জড়িয়ে ধরা, যেটা শুনতে পেয়ে অ্যাডেবায়ো একেবারেই বিশ্বাস করে না যে একটা ইগল এরকম কাজ কিভাবে করে, যদিও গল্পের শুরুতেই কিন্তু আমরা দেখেছিলাম। তারপর পিসমেকার তার ইগলটাকে নিয়ে গাড়িতে করে সেখান থেকে যাচ্ছে এবং হারকোর্ট নামক সেই মেয়েটিকে দেখতে পায় যে একটা বারে প্রবেশ করে। পিসমেকার তাকে ফলো করতে করতে সেই বারেই প্রবেশ করে এবং তার সাথে ফ্লার্টিং করা শুরু করে। সেই বারে বেশ কিছু মানুষ মেয়েটিকে প্রথমে একটু জ্বালাতন করে, তবে সেই মেয়েটি বেশ চমৎকার ফাইট করে দেয়, যেটা থেকে বুঝতে পারি যে মেয়েটা ভালো স্কিলফুল। অন্যদিকে পিসমেকার তার সাথে সাক্ষাৎ করে এবং সে তার মনের কথাটা জানিয়ে দেয় যে বহুদিন সে জেলখানায় বন্দি ছিল, তারপরে হসপিটালে বাকি সময় কাটিয়েছে, বহুদিন কোনো মেয়ের সাথে সে কথা বলেনি, সময় কাটায়নি। অন্যদিকে সেই মেয়েটি ভুলবশত পিসমেকারকে বলে দেয় যে সে একটু হ্যান্ডসাম বলে সে যা ইচ্ছা তাই করতে পারে না। পিসমেকারের মনে তো কনফিডেন্স এসে যায় যে সে তো হ্যান্ডসাম। সো তারপর হারকোর্ট পিসমেকারকে পাত্তা না দিয়েই সেখান থেকে চলে যায়। অন্যদিকে পিসমেকার তার সময়টা কাটানোর জন্য সেই বারে একটা মেয়ের সাথে চলে যায়। অন্যদিকে আমরা অ্যাডেবায়োকে দেখতে পাই যে অ্যামান্ডা ওয়ালারের সাথে কথা বলছে, মানে এই সম্পূর্ণ মিশনের যে মেন হেড, এবং অ্যাডেবায়ো অ্যামান্ডারই নিজের মেয়ে, যেটার ব্যাপারে অনেকেই জানে না। আসলে অ্যাডেবায়োকে পাঠানো হয়েছে এই মিশনের সব গোপন কথাগুলি, মানে ভেতরে কি কি কাজ চলছে ইত্যাদি ব্যাপারগুলো অ্যামান্ডাকে খবর দেওয়া, ও এছাড়া অনেক কাজ রয়েছে। অন্যদিকে পিসমেকার সেই বারের মেয়েটির সাথে সময় কাটিয়েছে, তবে সেখানে এক ভয়ানক কাণ্ড ঘটে। সেই মেয়েটি যার নাম হচ্ছে অ্যানি স্ট্রফিসেন, এরমই কিছু একটা উচ্চারণ হবে, সে আচমকা পিসমেকারের উপর হামলা করে দেয়, তাকে ছুরি মেরে হত্যা করার চেষ্টা করে।
পিসমেকার কোনো মতে নিজের জীবনটা বাঁচাচ্ছে, কারণ সেই মেয়েটার মধ্যে এক ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, মানে সে এক সুপার হিউম্যান অ্যাবিলিটি। ব্যথা যন্ত্রণা বলে তার তো কিছুই নেই। পিসমেকার কোনো মতে সেই বিল্ডিং থেকে ঝাঁপ মেরে বাইরে বেরিয়ে লুকিয়েছিল। মেয়েটি তাকে খুঁজছিল, তবে ফাইনালি তাকে পেয়ে যায়। তবে সময় মতন পিসমেকার তার হেলমেটটা পরে সেখানে সনিক বুমটা অ্যাক্টিভেট করে দেয়। একটা শকওয়েভ তৈরি হয় যেটাতে সেই মেয়েটি মারা যায়। সময় মতন তার প্রিয় বন্ধু অর্থাৎ ইগলিও সেখানে চলে আসে, যে পিসমেকারকে একটা খাবার অফার করে। গল্পে বহুবার আমরা এই সিনও দেখব। আসলে ইগলিও যে তাকে কতটা ভালোবাসে এবং তাকে যে বন্ধু হিসেবে মনে করে সেটাকে এইভাবেই প্রকাশ করে। তারপর পিসমেকার হারকোর্টকে ফোন করে, সম্পূর্ণ ব্যাপারটা জানায় যে একটা মেয়ে তার উপরে হামলা করেছিল। অন্যদিকে তারাও সম্পূর্ণ টিম নিয়ে রেডি, পিসমেকারকে সেখান থেকে নিয়ে যাবে। পিসমেকার রেডি হচ্ছে, তার টাইট কস্টিউমটা কোনো মতে পরে নেয়, কিছু পছন্দের মিউজিকের ক্যাসেট, কিছু খেলনাও তুলে নেয়। তবে সেখানে এক ধরনের একটা ডিভাইস দেখতে পারে, বড় অদ্ভুত একটা জিনিস, সেটাকেও তুলে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তবে বাইরে তো পুলিশ ঘুরছে। পিসমেকার জানলা দিয়ে উকি মারতে গিয়ে পুলিশরা তার মুখ দেখে নেয় এবং সেই বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়ে তাকে ধরার জন্য। আর সেক্ষেত্রে এক দম্পতি তাকে সাহায্য করে, যাদের ঘরে পিসমেকার ঢুকে পড়ে এবং তাদের জানলা থেকে বাইরে বেরিয়ে যায়। সেখান থেকে তার পালানোর সিনটা সত্যি খুবই প্যাথেটিক ছিল। যদিও সময় মতন হারকোর্ট সেখানে চলে আসে, পুলিশদের অজ্ঞান করে দেয় এবং পিসমেকারকে সেখান থেকে নিয়ে চলে যায়। তবে সেখানে এক কাণ্ড ঘটেছে। পিসমেকারের গাড়ি সেখানে ছিল, পুলিশেরা তার কার রেজিস্ট্রেশনটা দিয়ে বুঝতে পেরে যাবে সেখানে কে ছিল। সেই কারণে মার্নের টিমে আরেকজন মানুষ রয়েছে না, যার নাম হচ্ছে ইকোনমস, সে একটু হ্যাকিং স্যাকিং করে বেড়ায়। সে কি করেছে, সরকারি ডেটাবেস থেকে সেই গাড়ির রেজিস্ট্রেশন যে নাম রয়েছে সেটা চেঞ্জ করে অন্য একজনের নাম দিয়ে দিয়েছে। আর সেই অন্য একজনটা হচ্ছে পিসমেকারের নিজেরই পিতা অগি। আর পুলিশেরা চলে যায় অগির কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য। যদিও প্রথমে অগি সেই পুলিশদের সেখান থেকে ভাগিয়ে দেয়, তবে আমাদের পিসমেকার কিন্তু এই ব্যাপারে কিছুই জানে না যে তার পিতাকে ফাঁসানো হয়েছে এখন। অন্যদিকে পিসমেকার তো কন্টিনিউয়াসলি ইকোনমিক্সের সাথে মজা ঠাট্টা করে যাচ্ছে তার দাড়ির রঙের কারণে। তবে সেই অ্যানি নামক মেয়েটা পিসমেকারের উপর হামলা কেনই বা করলো? তখন পিসমেকারের মনে আসে যে তার কাছে সেই প্রজেক্ট বাটারফ্লাইয়ের যে ফাইলটা ছিল সেই মেয়েটা সেটা পড়ে নিয়েছিল, যেটা জানতে পেরে মন রেগে যায়। এই প্রজেক্ট বাটারফ্লাইয়ের ব্যাপারে যাতে অন্য কেউ না জানতে পারে, পিসমেকার সেটা অন্য কারোর হাতে কেনই বা দিয়েছে। অন্যদিকে পিসমেকার সে নিজেও জানে না যে অ্যাকচুয়ালি এই প্রজেক্ট বাটারফ্লাই জিনিসটা কি বা সে কোন মিশনে রয়েছে। মার্ন তাদের কিছুই বলে না। অন্যদিকে মার্ন অ্যাডেমেও নামক সেই মেয়েটিকে পাঠিয়ে দেয় কিছু মানুষকে ঘুষ খাওয়ানোর জন্য, যারা সেই বিল্ডিংয়ে পিসমেকারকে দেখেছিল। অ্যাডেমেও অবশ্যই সেই দম্পতির কাছে গিয়ে পৌঁছায় যাদের ঘরে পিসমেকার আশ্রয় নিয়েছিল এবং টাকা দিয়ে তাদের মুখটা চুপ করিয়ে দেয়। আর সেই মানুষগুলো এরকমই একটা বয়ান দেয় যে সেই বিল্ডিংয়ের মধ্যে তারা অগি নামক মানুষটিকে দেখেছিল, অর্থাৎ পিসমেকারের পিতা। আর অবশ্যই পুলিশরা এসে অগিকে অ্যারেস্ট করে নিয়ে তো চলে যায়, যেটা দেখতে পেয়ে তার যে প্রতিবেশী রয়েছে, যে মানুষটা সবসময় জ্বালাতন করে, সে খুবই খুশি। তারপর পিসমেকার তার বাড়িতে ফিরে আসে এবং একটা পুরনো ক্লাসিক গান চালিয়ে সেটা শুনে কান্নাকাটি করতে থাকে। আসলে সে একটা হিরো হতে চেয়েছিল, অন্যায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছিল, তবে সবাই তাকে এখন ভিলেন মনে করে। রিক ফ্ল্যাগ তাকে বলেছিল যে সে একটা নাকি জোক, যেগুলো পিসমেকারের মনে খুব লেগেছে। সে কান্নাকাটি করছে। অন্যদিকে তার সেই পুরনো বন্ধু অর্থাৎ ভিজিল্যান্টি সেখানে লুকিয়ে লুকিয়ে চলে আসে এবং পিসমেকারকে কান্নাকাটি অবস্থায় দেখে নেয়। যদিও পিসমেকার তাকে মিথ্যে কথা বলে, সে নাকি তার মুখের এক্সারসাইজ করছিল।
অন্যদিকে ভিজিল্যান্টি যে পিসমেকারকে তার নিজের বেস্ট ফ্রেন্ড মনে করে, তবে পিসমেকার সেটা মনে করে না। পিসমেকারের যদি সবথেকে কাছের কোনো বন্ধু হয়ে থাকে সেটা হচ্ছে তার সেই ঈগল পাখিটি, যার নাম হচ্ছে ইগলি। ভিজিল্যান্টি সেখানে পিসমেকারের মনটা শান্ত করার চেষ্টা করে, তাকে উৎসাহ দেয় যে তারা দুজনেই একই কাজ করে, ক্রাইমের বিরুদ্ধে লড়ে, তারা হত্যা করে তবে খারাপ মানুষদের, যেটা তারা প্রতিজ্ঞা নিয়েছিল। এবং সেই দুই বন্ধু আবার আগের জায়গায় চলে যায় যেমনটা তারা আগে করতো। তবে পিসমেকার সে বিল্ডিং থেকে একটা অদ্ভুত যন্ত্র পেয়েছিল মনে আছে তো, লক্ষ্য করে যে সেটা ট্রান্সফর্ম হয়ে একটা ছোট স্পেসশিপের আকার নিয়ে নেয়। ব্যাপারটা আরও জটিল হচ্ছে এবং সে কিছুই বুঝতে পারছে না। অন্যদিকে পিসমেকারের যে পিতা অর্থাৎ অগিকে জেলখানায় আনা হয়েছে, যে হচ্ছে একজন পাক্কা হোয়াইট সুপ্রিমেসিস্ট, যার সাথে কালো চামড়ার মানুষদের একটু পুরনো ঝামেলা রয়েছে। সেই জেলখানায় অন্যান্য মানুষেরাও ছিল যারা অগিকে দেখে চিনতে পেরে যায় এটা হচ্ছে সেই বিখ্যাত পুরনো হোয়াইট ড্রাগন, যাকে তারা সাপোর্ট করে এবং তার সামনে নীল ডাউন হয়ে তার গুণ গাওয়া শুরু করে। ডিটেকটিভ সোফি তখন মনে করতে থাকে যে এইসব মাস্ক পরা হিরোদের বা মাস্ক পরা চরিত্রদের আরকাম বা বেলরিভে পাঠানো হয়, মানে মেইনলি যেখানে এই ডিসি কমিক্সের সব বড় বড় ভিলেন চরিত্রগুলোকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। তবে যেহেতু অগির এখনও ট্রায়াল হয়নি, তাই ততদিন পর্যন্ত তাকে এই জেলখানাতেই রাখা হবে। সো আমাদের পিসমেকার এবং তার সঙ্গীরা রেডি হচ্ছে তাদের প্রথম মিশনের জন্য। অন্যদিকে পিসমেকারের যে পার্টনার রয়েছে অর্থাৎ ভিজিল্যান্টি, সে লুকিয়ে লুকিয়ে তার লেজ ধরে সেখানেই চলে এসেছে, যেটা পিসমেকারের সঙ্গীরাও দেখতে পায়। আসলে সে পিসমেকারকে একা ছাড়তে চায় না, তবে যেহেতু পিসমেকার বারণ করে দেয় সেই কারণে বেচারা ভিজিল্যান্টি সেখান থেকে চলে যায়। তারপর গাড়িতে তাকে তার মিশন ব্রিফটা দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তাকে মার্কিন সেনেটর রয়ল্যান্ড গফকে হত্যা করতে হবে, আর যদি প্রয়োজন পড়ে তো তার সম্পূর্ণ পরিবারকে অর্থাৎ তার বউ বাচ্চাকে হত্যা করতে হবে। পিসমেকার এটা শুনে ঘাবড়ে যায় যে বাচ্চাদের হত্যা করতে হবে। একই সাথে সেনেটর গফের যে বডিগার্ড রয়েছে, যাকে জুডো মাস্টার বলা হয়, তার থেকেও একটু সামলে থাকতে হবে। পিসমেকার সেটা দেখতে পেয়ে তো মজা ঠাট্টা শুরু করে যে একটা দু ফুট লম্বা মানুষ সে কী বা করবে। সো তারপর তারা তাদের জায়গা মতন পৌঁছে গিয়েছে। পিসমেকারকে একটা স্নাইপার রাইফেল দিয়ে দেওয়া হয়েছে, তবে সেখানে পিসমেকারের যে সিম্বলটা রয়েছে অর্থাৎ একটা পায়রার লোগো, সেটা সে বন্দুকের মধ্যে ছিল না, তাই পিসমেকার সেটা নিয়ে একটু রাগারাগি করে। আসলে যেমনটা আমরা জানি যে পায়রা হচ্ছে একটা শান্তির প্রতীক, তার নামও পিসমেকার, আর পিস মানে শান্তি। তবে সে কতটা শান্তি মেনটেন করে সেটা তো আশা করি আপনারা সবাই বুঝে গিয়েছেন। যাই হোক, পিসমেকার তারপর সেই বন্দুকে একটা মার্কার দিয়ে জঘন্যভাবে একটা পায়রার ছবি এঁকে ফেলে। তারপর রাতের বেলা এখন সময় হয়ে গিয়েছে তাদের মিশনটা করার। পিসমেকার স্নাইপার রাইফেল দিয়ে নজর রাখছে সেই সেনেটর গফের উপর, যে তার সম্পূর্ণ পরিবার নিয়ে তার বাড়িতে ফিরে এসেছে। সবকিছু একেবারে নর্মাল লাগছে। মার্ন পিসমেকারকে বলে গুলি চালানোর জন্য, তবে পিসমেকার গুলি চালায় না। তবে সেনেটর গফ এবং তার সম্পূর্ণ পরিবার ঘরে ঢোকার পরেই তাদের আচরণটা না একটু আলাদা হয়ে যায়। পিসমেকার সেটাও লক্ষ্য করে। সেই ফাঁকে আমরা পিসমেকার এবং হারকোর্টের মধ্যে একখানা বেশ কি বলবো রোম্যান্টিক সিনও দেখতে পাই, মানে পিসমেকার যে তাকে পছন্দ করে সেটা বুঝিয়ে দেয়, আর কিছুই না। অন্যদিকে পিসমেকারের সেই বন্ধু অর্থাৎ ভিজিল্যান্টি তাদের পিছু করতে করতে সেখানেও চলে এসেছে। তারা ভিজিল্যান্টিকে সেখান থেকে ভাগিয়েই দেবে, তার আগেই মার্ন তাদের অর্ডার করে দিয়েছে যে না, ভিজিল্যান্টি তাদের সাথেই থাকুক, সমস্যা নেই কোনো। সো সেনেটর গফ এবং তার সম্পূর্ণ পরিবার ডিনারে বসেছে, এক টাইপের মধুর মতন লিকুইড পান করছে এবং তাদের জিভটা না একেবারে সুরের মতন বাইরে বেরিয়ে যায়, যেটা দেখতে সত্যি ভয়ানক ছিল।
মার্ন তাকে তৎক্ষণাৎ অর্ডার করে গুলি চালানোর জন্য, তবে পিসমেকারের হাত কাঁপছে কারণ সেখানে কিছু বাচ্চা ছিল, সে বাচ্চাদের গুলি মারতে পারছে না। আর তখন ভিজিল্যান্টি সেখানে চলে আসে, সে পিসমেকারকে সরিয়ে দেয় এবং সেই রাইফেল দিয়ে একটা একটা করে সবাইকে গুলি মারে। লাস্টে সেই সেনেটর গফ বাকি ছিল, আর সেই মুহূর্তে তার যে বডিগার্ড অর্থাৎ জুডো মাস্টার সেখানে চলে আসে, যে পিসমেকার এবং ভিজিল্যান্টি তাদের খুব পেটান পেটায় এবং লাস্টে তাদের দুজনকে ধরে সেই সেনেটারের বিল্ডিংয়ের মধ্যে নিয়ে যায়। পিসমেকারের হুঁশ আসে এবং সে তার চোখের সামনে সেই জুডো মাস্টারকে দেখতে পায় এবং তার সেই ছোট্ট হাইট নিয়ে তাকে নানান বাজে কথা বলতে থাকে। অন্যদিকে সেই জুডো মাস্টার, যাকে আমরা প্রথম থেকেই দেখি যে হাতে একটা চিটোসের প্যাকেট নিয়ে চুপচাপ চেবোতে থাকে। সো এখন সেনেটর গফ তাদের টর্চার করবে এটা জানার জন্য যে তাদের কে পাঠিয়েছে। সে ভিজিল্যান্টির মুখোশটাও খুলে দেয় এবং আমরা দেখতে পাই এটা হচ্ছে সেই অ্যাড্রিয়ান নামক ছেলেটা যে তার মুখগুলো বেঁকিয়ে চুরিয়ে এক, এক অদ্ভুত কাজ করে বেড়াচ্ছে। সে ভাবছে যে সে যদি নিজের মুখটা বেঁকিয়ে রাখে তাহলে সম্ভবত তার আসল পরিচয়টা কেউ জানতে পারবে না। যদিও কিছু সময় পরেই গফ ভিজিল্যান্টিকে টর্চার করা শুরু করে, পিসমেকারকে প্রশ্ন করতে থাকে যে তাদের কে পাঠিয়েছে। অন্যদিকে তাদের যে পার্টনার অর্থাৎ মার্ন, হারকোর্ট এবং বাকি লোকেরা সেই বিল্ডিংয়ে প্রবেশ করেছে তাদের বাঁচানোর জন্য। তারা দেখতে পায় যে সেই জুডো মাস্টার একটা অন্য জায়গায় চলে যাচ্ছে এবং ইকোনমস তাকে আটকে দেয়। ইকোনমস সত্যি একটা ভীতু মানুষ, তবে সেখানে একটু সাহস দেখিয়েছে সে, যে জুডো মাস্টারকে একটা রডের বাড়ি মেরে অজ্ঞান করে দেয়। অন্যদিকে মার্ন জানতে পেরেছে যে তার বিল্ডিংয়ের বেসমেন্টের মধ্যে পিসমেকার এবং বাকি লোকেদের আটকে রাখা হয়েছে, তবে সেই বেসমেন্টে যাওয়ার দরজাটা আটকানো একটা কাচের মতন জিনিস দিয়ে, যেটা তারা ভাঙতে পারছিল না। মার্নের কাছে এক টাইপের বোম ছিল যেটা তারা ব্লাস্ট করে, দরজাটাও ভেঙে যায় এবং তারা বেসমেন্টে প্রবেশ করে। অন্যদিকে পিসমেকারও নিজের হাতের বাঁধনটা খুলে নিয়েছে এবং সেনেটর গফের সাথে মারপিট করা শুরু করে এবং অবশেষে তার মাথায় গুলি মেরে তাকে হত্যা করে ফেলে। তবে সে এবং ভিজিল্যান্টি লক্ষ্য করে যে তার মাথা থেকে প্রজাপতির মতন একখানা পোকা বাইরে বেরিয়ে এসে সেখান থেকে উড়ে চলে যায়। পিসমেকার বুঝে যায় যে এটাই সম্ভবত সেই প্রজেক্ট বাটারফ্লাই, যেটার ব্যাপারে মার্ন তাকে কিছুই বলেনি। এই বাটারফ্লাইগুলো বা এই পোকাগুলো এরকম বেশ কিছু মানুষদের মধ্যে রয়েছে যাদের বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না। এবং ইকোনমিক্সের কম্পিউটারে আমরা দেখতে পারি যে গোটা বিশ্বে এই ধরনের মানুষ একেবারে ভরে গিয়েছে যাদের মধ্যে এই বাটারফ্লাইগুলো রয়েছে। তারপর তারা গাড়িতে করে ফিরছে। ভিজিলেন্টির পায়ের অবস্থা খুবই খারাপ, কারণ সেনেটর গফ তার উপর টর্চার করেছিল। তা সত্ত্বেও তার মনে কোনো দুঃখ নেই। সেনেটর গফ পিসমেকারকে সত্যি কথাটা বলতে বলেছিল যে তাদের কে পাঠিয়েছে। পিসমেকার বলেনি, উল্টে বলে দিয়েছে যে ভিজিলেন্টের উপর টর্চার করতে। তা সত্ত্বেও ভিজিলেন্টি পিসমেকারের উপর এক ফোঁটাও রাগ করেনি। তারপর তাদের প্রত্যেকের উপর নানান দায়িত্ব পড়ে গিয়েছে। অ্যাডেবায়ো নানান ধরনের ডকুমেন্টসগুলো সার্চ করবে যেটা তারা সেনেটর গফের বাড়ি থেকে বার করেছে, যেটার থেকে তারা সম্ভবত এই বাটারফ্লাই প্রজেক্টের ব্যাপারে আরও নতুন কোনো তথ্য পেয়ে যেতে পারে। ইকোনমিক্সের উপর দায়িত্ব পড়েছে যে সেই জুডো মাস্টার তাকে দেখাশোনা করতে, যাতে সে কোথাও না পালাতে পারে। এবং মার্ফ লাস্টে পিসমেকারকে বলে যে গতকাল কেন তার হাত কাঁপছিল গুলি চালানোর আগে।
পিসমেকার তাকে জানায় যে সেই বন্দুকে তার কোনো লোগো ছিল না, অর্থাৎ সেই পায়রার চিহ্ন, সেই কারণেই তার হাতটা কেঁপেছে। একই সাথে সে মার্নকে এটাও জিজ্ঞেস করে যে সেই প্রজেক্ট বাটারফ্লাই কি, এটা কি সেই পোকাগুলো যারা মানুষের মাথায় থাকে এবং মানুষদের কন্ট্রোল করছে? মার্ন জানায় যে রাতের বেলা এই সম্পূর্ণ ব্যাপারটা সে এক্সপ্লেইন করবে। তারপর পিসমেকার এবং ভিজিল্যান্টি অগির বাড়িতে গিয়ে পৌঁছায়, অর্থাৎ পিসমেকারের পিতার, যেখান থেকে পিসমেকার সেই সবকটা হেলমেট তুলে নেয় যেগুলো এক একটা ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করা যায়। একই সাথে আমরা সেখানে হোয়াইট ড্রাগনের সেই কস্টিউমটাও দেখতে পাই, অর্থাৎ পিসমেকারের পিতার যেটা ছিল। বাড়িতে একটা নিউজ চ্যানেলও চলছিল, যেখানে আমরা দেখতে পাই যে চার্লি নামক একটা গরিলা নাকি এভারগ্রিন চিড়িয়াখানা থেকে পালিয়ে গিয়েছে, যদিও কিছুক্ষণ পরেই আমরা সেই গরিলাটাকে দেখতে পারবো। তারপর তারা সেখান থেকে বেরোচ্ছে এবং তাদের সেই প্রতিবেশী আবার পিসমেকারকে জ্বালাতন করা শুরু করে। আসলে পিসমেকার তাকে বলেছিল যে সে একটা হিরো, অন্যদিকে সেই মানুষটা ব্যাটম্যান, সুপারম্যান নানান হিরোদের কথা শুনেছে। ব্যাটম্যানের বেশ কিছু ভিলেনও রয়েছে যারা খুব ফেমাস, তবে পিসমেকারের তো কোনো বড় বড় ভিলেন নেই। আর এইসব কথা শুনে পিসমেকার রেগে যায় এবং তাকে নানান আলতু ফালতু কথা বলতে থাকে। আর তার মুখ থেকেই পিসমেকার জানতে পারে যে তার পিতা এখন জেলে রয়েছে। সে মার্নকেও ফোন করে যে তাকে কেন জানানো হয়নি যে তার পিতাকে অ্যারেস্ট করা হয়েছে। সে চলেছে তার পিতার সাথে সাক্ষাৎ করার জন্য, আর তাকে আটকানোর জন্য মার্ন অ্যাডেবায়োকে পাঠায়, কারণ পিসমেকার অ্যাডেবায়োকে সবথেকে বেশি বিশ্বাস করে। অন্যদিকে সে জুডো মাস্টারের হুঁশ চলে এসছে এবং সে চুপচাপ তার নিজের হাতের বাঁধনগুলো খুলে নেয়। পিসমেকার চলেছে তার পিতার সাথে সাক্ষাৎ করার জন্য, অন্যদিকে অ্যাডোবায়ো চলে আসে তাকে আটকানোর জন্য, কারণ তার পিতা যদি এই ব্যাপারে জানতে পেরে যায় তাহলে সে সব সত্যি কথা পুলিশকে জানিয়ে দেবে, মানে এই প্রজেক্ট বাটারফ্লাইয়ের ব্যাপারটা সবার জানাজানি হয়ে যাবে। তবে পিসমেকার তার কোনো কথাই শোনে না এবং সরাসরি গিয়ে তার পিতার সাথে সাক্ষাৎ করে। সে তার পিতাকে সত্যি কথা জানায় যে সম্ভবত পৃথিবীতে কিছু বেআইনি এলিয়েন ঢুকে পড়েছে। এখানে বেআইনি এলিয়েন বলতে গেলে পৃথিবীতে অনেক এলিয়েনের কাণ্ড ঘটে গিয়েছে। প্রথমত আইনি এলিয়েন যদি কাউকে বলতে পারি সেটা হচ্ছে সুপারম্যান। তবে তার পিতা তো এইসব কোনো কথাই শোনে না, সে সরাসরি তার ছেলেকে ধমক দিয়ে সেখান থেকে চলে যেতে বলে এবং জানিয়ে দেয় যে সব কথাগুলো সে পুলিশকে জানিয়ে দেবে। অন্যদিকে অ্যাডোবায়ো ভিজিল্যান্টের মগজ ধোলাই করার চেষ্টা করে। মেয়েটি তাকে বলে যে পিসমেকারের পিতা যদি সব সত্যি কথাগুলো পুলিশকে জানিয়ে দেয় তাহলে পিসমেকারকে অ্যারেস্ট করে নেবে, কারণ সেই বিল্ডিংয়ে তো পিসমেকারের পিতা ছিল না, পিসমেকার ছিল। ভিজিল্যান্টি ভাবতে থাকে তার বেস্ট ফ্রেন্ড আবার জেলে চলে যাবে, আর এখন সেটাকে আটকানোর একটাই উপায় রয়েছে, যদি সে পিসমেকারের পিতাকেই হত্যা করে ফেলে। পিসমেকার সেই জেল থেকে বেরিয়ে চলে আসে এবং অ্যাডোবায়োর সাথে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ভিজিল্যান্টি সেই জেলখানার মধ্যে ঢুকে পড়ে, নানান আলতু ফালতু কাজ করতে থাকে এবং পুলিশেরা তাকে সেই সেলেই ঢুকিয়ে দেয় যেখানে পিসমেকারের পিতা ছিল। অন্যদিকে অ্যাডেবায়ো এবং পিসমেকার তো ফিরে আসে এবং দেখতে পায় যে সেই জুডো মাস্টার একনমসকে পিটিয়ে পুটিয়ে সেখান থেকে বেরিয়েছে। পিসমেকার তাকে খুঁজতে বেরোয় এবং তাদের দুজনের মধ্যেই সেখানে মারপিট হয়। সেই জুডো মাস্টার পিসমেকারকে নানানভাবে ইনসাল্ট করতে থাকে যে তার শরীরটা নাকি বাবুলের মতন গোল গোল। তো সেখানে মারপিটের মাঝখানে জুডো মাস্টার সেই বাটারফ্লাইটাকে নিয়ে কিছু একটা বলতেই যাবে, সেই মুহূর্তে অ্যাডোবায়ো তাকে গুলি মেরে দেয়, যদিও সে এখনও জ্যান্ত রয়েছে। অন্যদিকে পিসমেকার তার নিজের বাড়িতে ফিরে এসেছে এবং তার ব্যাগে আমরা একটা জার লক্ষ্য করতে পারি যার মধ্যে সেই বাটারফ্লাইটা ছিল, অর্থাৎ সেনেটর গফের মাথা থেকে যে সেই বাটারফ্লাইটা বেরিয়েছিল সেটাকে পিসমেকার ধরে নিজের কাছে রেখে দিয়েছে।
তারপর মার্ন এসে অ্যাডোবায়োকে বকাবকি করতে থাকে যে কেন সে ভিজিলেন্টির মগজধোলাই করেছে এবং সেই জেলে তাকে পাঠিয়ে দিয়েছে। এই মিশনে ভিজিলেন্টির গুরুত্বটা ততটাই বেশি যতটা পিসমেকারের, কারণ তারা রীতিমতো এলিয়েন্সদের সাথে লড়তে যাচ্ছে। তাই সে অ্যাডোবায়োকে অর্ডার দেয় যে উপর মহলের সাথে কথা বলতে যেভাবেই হোক ভিজিলেন্টিকে সে জেল থেকে বার করতে হবে, কারণ পিসমেকারের পিতা অর্থাৎ অগি, যাকে সবাই হোয়াইট ড্রাগন নামে চেনে, সে একখানা ট্রেন্ড কিলার, সে ইজিলি ভিজিলেন্টিকে হত্যা করে ফেলতে পারবে। অন্যদিকে ভিজিলেন্টি সেই জেলখানায় ঢুকে চরম মারপিট করা শুরু করে, তবে পুলিশ তাকে আটকে দেয় এবং অবশেষে উপর মহলের সাহায্য নিয়ে তারা ভিজিলেন্টিকে সেই জেল থেকে বার করিয়ে নিয়েছে। পিসমেকার আবার হারকোর্টের সাথে সাক্ষাৎ করে এবং তাকে জিজ্ঞেস করে যে পিসমেকারের ফাইলের মধ্যে কী কী লেখা ছিল, কারণ তারা প্রত্যেকেই পিসমেকারের অতীতটা সম্পর্কে জানে। আর সেখান থেকে আমরা জানতে পারি যে ছোটবেলায় পিসমেকার ভুলবশত তার ভাইকে হত্যা করে ফেলেছিল, আর এই একটাই তো কারণে তার পিতা এখনও পিসমেকার অর্থাৎ ক্রিস্টোফারকে ঘৃণা করে। পিসমেকার সেই দুঃখে বাড়ি চলে আসে, চরম নেশাভান করে এবং কান্নাকাটি করতে থাকে। একই সাথে সেই জারবন্দি এলিয়েন্সটাকেও সে নেশাভান করাচ্ছে। সেই প্রত্যেকটা মুহূর্ত তার মাথায় আসতে থাকে, ছোটবেলায় কিভাবে তার পিতা তাকে ট্রেনিং দিয়ে একটা হত্যাকারী বানিয়েছে, তার ভাইয়ের সাথের কিছু মুহূর্ত, এবং সেই দিনটা যখন তার ভাই মারা যায়, কর্নেল রিক ফ্ল্যাগকেও দেখতে পায় সে, যে পিসমেকারকে একটা জোক বলেছিল। সো আমরা বুঝতে পারি পিসমেকার যেমনই চরিত্র হোক না কেন সে ভেতর থেকে খুবই ইমোশনাল। অন্যদিকে অ্যাডেবায়ো সেই ফাইলগুলো ঘেটে ঘেটে দেখতে পারে যে পিসমেকারের উপর যে মেয়েটা হামলা করেছিল না, অর্থাৎ অ্যানি, তার কাছে একটা কার্ড পাওয়া গিয়েছিল যেখানে গ্ল্যান্টাই নামক একটি কোম্পানির নাম লেখা রয়েছে। একই সাথে সেই সেনেটার গফের বাড়িতে যখন তারা হামলা করেছিল তার সেই ফাইলগুলো ঘেটেও সেই গ্ল্যান্টাই নামক একটি কোম্পানির নাম তারা খুঁজে পায়। আর অন্যদিকে আর একটা বড় সত্য রিভিল হয়, সেটা হচ্ছে তাদের যে বস অর্থাৎ ক্লিমসন মার্ন, সে নিজেও একজন বাটারফ্লাই। তবে সে কেন যে অন্যান্য বাটারফ্লাইদের হত্যা করার চেষ্টা করছে সেটা আমরা শীঘ্রই জানতে পারবো। সো ভিডিওটা আপাতত এটুকুই রাখা হচ্ছে এবং শেষ চারটে এপিসোডের পরের ভিডিওতেই পেয়ে যাবেন। প্রথমে ভেবেছিলাম যে একটা সিঙ্গেল ভিডিওতে এটা বানাবো, তবে কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমাকে এটা করতে হচ্ছে। সো এই ছিল ভিডিও, অ্যান্ড আপনাদের ওপিনিয়ন্সগুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। আপনি আমাকে ইনস্টাতেও ফলো করতে পারেন বা আমার গেমিং চ্যানেলটাও ফলো করতে পারেন, যেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। আর এই ভিডিও আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.